মেয়েদের হাতে চুড়ি ও নাকে নাকফুল না পরলে স্বামীর ক্ষতি হয়, হায়াত কমে যায়, এ কথাটা কতটুকু যৌক্তিক? অনেক মা বোনরা আমাদের কাছে জানতে চেয়েছেন, কারণ অনেক মা বোনের কাছে এই কথাটা মনের ভেতরে এই খটকা লেগেই থাকে যে আমি যে নাকে নাকফুল পরছি না, আমার হাতে যে আমি চুড়ি পরছি না, এতে করে আমার স্বামীর হায়াত কমে যাচ্ছে, এমনকি অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, এটা আসলে যৌক্তিক কিনা? কারণ অনেক মা বোনরা এটা বিশ্বাস করেন, শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি, অনেক মা বোনরা বিশ্বাস করেন যে সংসারে উন্নতি হচ্ছে না, সংসারে অবনতি হচ্ছে, একটার পর একটা বালা মুসিবত লেগেই আছে, আমি যে হাতে চুড়ি পরছি না, নাকে নাকফুল পরছি না, হয়তো বা এটার কারণে। আবার অনেক বোনেরা নাকে নাকফুল পরতে ভয় পায়, অর্থাৎ নাক ফোড়াতে ভয় পায়, যার কারণে নাকে নাকফুল পরছে না। আবার অনেকে আলট্রা মডার্ন সাজতে যে তাকে বিবাহিত লাগবে, একটু বুড়ো বুড়ো টাইপের লাগবে, এজন্য হাতে নাকফুল, অর্থাৎ হাতে চুড়ি পরে না। এজন্য আমার মা বোনদেরকে বুঝতে হবে, অর্থাৎ চুড়ি না পরার কারণে কিংবা নাকে নাকফুল না পরার কারণে স্বামীর ক্ষতি হয়ে যায়, এ কথাটা একেবারে ভ্রান্ত, এ কথাটার কোনো ইসলামিক ভিত্তিই নেই, একেবারে কুসংস্কার বললেই চলে। কারণ কার কখন মৃত্যু হবে এটা কিন্তু আল্লাহ তাআলার কাছে। স্বামীর ক্ষতি হয়ে যাবে, কেউ কারো ক্ষতি এটা ধরে রাখতে পারবে না। আমরা যদি প্রথমে যাই মৃত্যুর দিকে, যদি আমরা মৃত্যুর কথাটার দিকে যদি আমরা যাই, আমরা সকলেই জানি মৃত্যু এটা কিন্তু আল্লাহ তাআলার পূর্ব নির্ধারিত। যখন যার মৃত্যু হবে এক সেকেন্ড এদিক সেদিক করা হবে না। ফাইদা জা আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, অর্থাৎ যখন যার মৃত্যু হবে এক সেকেন্ড এদিক সেদিক করা হবে না। আল্লাহ তাআলা কোরআনে অন্য জায়গায় বলেছেন, আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা, আল্লাহ তাআলা এই মৃত্যুর সময় জীবদের